গরুর খামারে অত্যাধিক মাছি হবার কারণ ও বাঁচতে করণীয়। ১. মাছি ৪৬ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মাঝে ভালো বংশবৃদ্ধি করতে পারে। ১২ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে এদের বংশবৃদ্ধি বন্ধ হয়ে যায় এবং তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে এরা সক্রিয় হয় এবং বংশবৃদ্ধি ঘটায়। তবে ৪-৫ ডিগ্রি সেন্টিগ্রেডের উপর তাপমাত্রায় মাছির ডিম ও লার্ভা মারা যায়। ২. লিটার অব্যবস্থাপনা। খ. ভেজা স্যাঁতস্যাঁতে লিটার। খ. দলা পাকানো লিটার। গ. পুরাতন লিটার খামারের পাশে রাখা। হ. পূর্বের ফ্লকের লিটার নতুন ফ্লকে ব্যবহার করা। ও. লিটার ট্রিটমেন্ট না করে ব্যবহার করা। ছ. নিয়মিত লিটার উলটপালট না করা। ৩. বাতাসে অত্যাধিক আর্দ্রতা থাকা। বিশেষ করে বর্ষাকালে বাতাসে জলীয় বাষ্প বেশি থাকার কারণে লিটার সহজেই স্যাঁতস্যাঁতে হয়ে যায়, যা মাছি উৎপাদনের উপযুক্ত পরিবেশ সৃষ্টি করে। ৪. খামারের কাছাকাছি পচনশীল বস্তু থাকলে, যেমন মরা মুরগি খামারের কাছাকাছি ফেলে রাখলে, বিভিন্ন ফলের খোসা, ফলের অবশিষ্টাংশ খামারের কাছাকাছি ফেললে মাছির উপদ্রব বেড়ে যায়। ৫. মুরগির পায়খানা নিয়মিত পরিষ্কার না করলে। ৬. মুরগি পাতলা পায়খানা করলে খামারে মাছি বেড়ে যায়। ৬. কোক্সিডিওসিস হলেও খামারে মাছি বেড়ে যেতে পারে। মাছির উপদ্রব থেকে বাঁচতে করণীয়। সবসময় ম্যানেজমেন্টাল বিষয়গুলোতে গুরুত্ব দিতে হবে। তাই মাছির উপদ্রব থেকে বাঁচতে আমার প্রথম পরামর্শ হল ম্যানেজমেন্টাল উন্নতি করতে হবে, তারপর অন্য কিছু। কি? ব্যবস্থাপনাগত প্রতিরোধ। ১. লিটার পরিষ্কার ও শুকনো রাখতে হবে। ভেজা বা স্যাঁতস্যাঁতে লিটার দ্রুত পরিবর্তন করতে হবে। ২. মৃত মুরগি খামার থেকে দূরে মাটিতে পুঁতে ফেলতে হবে। ৩. মুরগির পায়খানা নিয়মিত পরিষ্কার করতে হবে। ৪. খামারের চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং নিয়মিত চুন, ব্লিচিং পাউডার ও জীবাণুনাশক ব্যবহার করতে হবে। ৫. মাছির উৎস খুঁজে বের করতে হবে এবং তা ধ্বংস করতে হবে। ৬. পূর্বের ব্যাচের লিটার খামারে আশেপাশে না রেখে দূরে কোথাও ফেলে আসতে হবে। খ. Chemical treatment. ১. খামারের চারপাশে তারপিন তেল স্প্রে করতে পারেন। এটা মাছি তাড়াতে সাহায্য করবে।
২. ইনসেকটিসাইড সম্বলিত বিভিন্ন প্রিপারেশন পাওয়া যায়,
যেমন সাইফ্লি ট্র্যাপ, নো ক্রয়ক ইত্যাদি। এগুলো নির্দিষ্ট মাত্রায় খামারের চারপাশে ছিটিয়ে দিলে মাছি প্রাপ্তবয়স্ক মারা যায়। ৩. এছাড়া খিরোনেজাইন সম্বলিত বিভিন্ন প্রিপারেশন আছে যেগুলো খাদ্যের সাথে ব্যবহার করা হয়। এগুলো ব্যবহার করলে মাছির ডিম ও লার্ভা ধ্বংসপ্রাপ্ত হয়। ৪. এছাড়া লিটারে অ্যামোনিয়া রিডিউসারও ব্যবহার করতে পারেন। এতে কিছুটা হলেও মাছির উপদ্রব কমে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.